নারী সংস্কার কমিশন বাতিলের দাবি, ৩ মে হেফাজতে ইসলামের সমাবেশ। বিভিন্ন দাবিতে আগামী ৩ মে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করবে হেফাজতে ইসলাম। পাশাপাশি আগামী ২৫শে এপ্রিল থেকে ২৮শে এপ্রিল পর্যন্ত সারা দেশে জেল ও থানায় স্থানীয় নেতাকর্মী ও ওলামায়ে কেরাম গণসংযোগ কর্মসূচি ডেকেছে সংগঠনটি। এছাড়া ২৫শে এপ্রিল জুমার নামাজের পর সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে। রোববার রাজধানীর Institution of Diploma Engineering Bangladesh মিলনায়তনে সংগঠনের কার্যনির্বাহী পরিষদের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে মহাসমাবেশের ঘোষণা দেন মহাসচিব সাজেদুর রহমান। তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতি ও মুসলিম উম্মার বিভিন্ন ইস্যু সামনে রেখে এই কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন হেফাজতে ইসলামের আমির আল্লামা মোহাম্মদ মুহিবুল্লাহ বাবুনগরী। সাংবাদিকদের ব্রিফিং করেন যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক। এ সময় কয়েকটি দাবি পড়ে শোনান তিনি। এগুলো হচ্ছে ৫ মে শাপলাসহ গণহত্যার বিচার, বহুত্ববাদের পরিবর্তে সংবিধানে আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল, নারী বিষয়ক সংস্কার কমিশনের দেওয়া সুপারিশে ধর্মীয় বিধান, ইসলামী অধিকার আইন ও পারিবারিক বৈষম্য প্রস্তাব ও কমিশন বাতিল করা ইত্যাদি।